হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই সবার পছন্দের most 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 demanding Kashmiri কানি শাড়ি। এখানে একটুখানি কথা আছে, এখানে যে কথাটা আছে যে কাশ্মীরি কানি শাড়িগুলি আমি একদম সবার প্রথমে মোটামুটি গত বছর কখন দেখিয়েছিলাম, ডিসেম্বরের দিকে দিয়েছিলাম, মানে পূজার পরপরই দেখেছিলাম।
ডিসেম্বর।
সো নভেম্বর ডিসেম্বর দেখানো হয়েছিল গত বছর। সো সেই কাশ্মীরি কানি শাড়ি যখন আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরের যে বুননের কানি শাড়িটা হয় সেটা কিন্তু দেখিয়েছিলাম। এবং সেইটা হচ্ছে ওরা আমাকে যেটা জানিয়েছিল সেটা হচ্ছে ওদের এক্সিবিশনে এই শাড়িগুলো ইউজ করা হয়, এর জন্যই ওরা ওইভাবে তৈরি করে। তার মধ্যে কিছু শাড়ি একটু লো রেঞ্জে লাগে, বেশিরভাগ শাড়ি হচ্ছে 50, 60, 70 হাজার রুপি পর্যন্ত থাকে, আরো বেশিও থাকে। সো এগুলির মধ্যে অনেক বেশি ভ্যারিয়েশন থাকে। সো সেখান থেকেই হচ্ছে আমি ওদের কাছ থেকে অল্প কিছু কানি শাড়ি নিয়ে আসছিলাম। সো সেইখান থেকে আমি একদমই অল্প, আমার মনে হয় তখন 12টা না 13টা কানি শাড়ি আসছিল। সো সেখানে এত বেশি, হ্যাঁ হ্যাঁ ওরকম পরের 25-26 আসলো।
না, ওই মাসে আসবে 25-26।
সো 12-13টা কানি শাড়ি আসছিল, তখন এত বেশি অর্ডার হয়েছিল, এত বেশি অর্ডার হয়েছিল। সো তারপর আমি বলেছিলাম যে আমি চেষ্টা করবো আবার কানি শাড়ি নিয়ে কাজ করার জন্য। তো ওদের সাথে যখন কথা বললাম তো ওরা বললো দিদি আসলে এতগুলি শাড়ি আমরা এভাবে তো দিতে পারি না, কারণ হচ্ছে আমাদের এই শাড়িটা করতে অনেকটা সময় লাগে, অনেকটা সময় প্রয়োজন, আর এগুলো আমরা ন্যাচারালি এক্সিবিশনের আগে আগে রেডি করি, তারপর আগে আমরা এক্সিবিশনে দিই। সো আমার রিকোয়েস্টে তারা আবার কিছু কানি শাড়ি আমাকে দিল, এটাও লাইভ করলাম, অনেক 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 হচ্ছে নক। এরপরে আমাকে জানালো যে হচ্ছে আপনার সেই কানি শাড়ি লাইভ দেখে এখন আমাদেরকে সবাই সব জায়গা থেকে নক দিচ্ছে কানি শাড়ির জন্য, এবং সেটা হায়দ্রাবাদ থেকেও দিচ্ছে। সো হায়দ্রাবাদের ওরা যেটা করলো খুব ভালো একটা কাজ করেছে, সেটা হচ্ছে ওই শাড়িটা যেহেতু একটু সময় সাপেক্ষ এবং হচ্ছে অনেকটা টাইম নিয়ে কাজ করতে হয়, সো সেখান থেকে হায়দ্রাবাদে ওরা সুন্দর একটা সিল্কের উপরে এই কানি শাড়িগুলি উইভিং করা শুরু করলো। তো সেখানে এখনকার যে কানি শাড়িটা আমরা পাই সেটা কিন্তু হায়দ্রাবাদি কানি শাড়িটা, সেটা যেটা উইভিং এ থাকতেছে। আর আমি যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে একদম সবার প্রথমে যে কানি শাড়িটা লাইভ করেছিলাম যেটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি কানি শাড়ি ছিল। হ্যাঁ, একদমই কাশ্মীরের যে কানি শাড়িটা যেটা আমাদের শালের সাথে আসছিল, সেই শাড়িটাই আপু আমার হাতে অল্প কিছুই আসছে, আমি বেশি বলবো না, অল্প কিছুই আসছে। মোটামুটি 26-27টা শাড়ি আসছে, 6টা ডিজাইন দেখাবো। এবং এটা কিন্তু আমার তখনকার অর্ডার করা, সে নভেম্বর ডিসেম্বরের অর্ডার করা। সো সেটা আসছে, আমি এটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। এটা শাড়িগুলোর প্রাইস কিন্তু একটুখানি হাই রেঞ্জে। সো এগুলো থেকে 16,500 টাকা শুরু হয়ে 20,000 টাকা পর্যন্ত থাকবে। হ্যাঁ, 16,500, 18,000 এবং 20,000 তিনটা রেঞ্জে থাকবে। সো এর আগে যারা নিয়েছে তারা জানবে, দেখলেই বুঝতে পারবে সেই শাড়িগুলি। ইয়াসমিন কাকলি আপু নিয়েছে এবং অনেকেই নিয়েছে। ওকে, সো আমি একটু দেখে নিই কে কে জয়েন করেছে। হাই মুন্না আপু, হ্যালো আপু, দিদি মলি আপু, কি শাড়ি দেখাবো আপু? কাশ্মীরি কানি, একদমই অরিজিনাল কাশ্মীরি যে কানি শাড়িটা সেটা দেখাবো। হ্যাঁ, এটা উইভিং এ যাবে, খুবই সুন্দর। হাই দিদি, হ্যালো আপু, আপু খুব সুন্দর লাগছে, thank you so much. দিদি সুন্দর লাগছে, thank you, দারুণ লাগছে তোমার, thank you so much আপু। হাই রূপা, কেমন আছো? রহিমা আপু ভালো আছি। সো আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে হচ্ছে আমি ওদেরকে চেয়েছিলাম কানি শাড়ি, আমি অর্ডার দিয়েছিলাম, বাট ওরা আমাকে বলেছিল যে এটা আবার আমাকে ডিসেম্বরে পাঠাবে, নভেম্বর ডিসেম্বর পাঠাবে। সো আমি রিকোয়েস্ট করেছিলাম যদি সম্ভব হয় পূজার আগে। সো ওরা সেইখান থেকে আমাকে সেই রিকোয়েস্টটা রেখেছে এবং অল্প কিছু শাড়ি পাঠিয়ে দিয়েছে। তো সেগুলি নিয়ে আমি আজকে লাইভ করছি। এটা মনে হয় না পূজার আগে আর আমি দেখাতে পারবো, কারণ হচ্ছে এগুলো অরিজিনাল কাশ্মীরি কানি শাড়ি। অন্যান্য কানি শাড়ি যেগুলো হায়দ্রাবাদে সেটা আমি দেখাবো, বাট এইটা আমি দেখাতে পারবো না। এটা কোয়ালিটি একদমই ডিফারেন্ট। হ্যাঁ, এটা কোয়ালিটি একদমই হচ্ছে শাল প্যাটার্নে, গরম লাগবে না, বাট শাল প্যাটার্নের কাপড়টা থাকবে। হ্যাঁ, কানির ডিজাইনটা একদমই শালের মতন দেখতে, যেটা অরিজিনাল কানি আর কি। হাই আপু, হ্যালো আপু, সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে আমার পেজে প্রথমে বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল ফেডেক্স নাম আছে, তা আছে, তোমরা চাইলে ডিএইচএল ফেডেক্স এর মাধ্যমে নিতে পারো। কারণ এরকম একটা কানি শাড়ি আমি বলবো অবশ্যই ক্লজেটে রাখার মতন জিনিস। এবং একটা আমাকে তারা প্রথমত হচ্ছে একটা আমাকে গিফট করেছিল, আমি একটা প্রথমে গিফট পেয়েছি, তারপরে আমি অর্ডার করেছিলাম। সো যারা যারা এই শাড়িগুলো আপু নিতে চাও তার আগে আমি বলবো যে এই শাড়িগুলো একটা করে ক্লজেটে রাখো, যেগুলো অ্যান্টিক জিনিস। এই যে এখন যে কানি শাড়ি আসছে সেগুলি কিন্তু এসে আবার চলে যাবে, বাট এইটা অ্যান্টিক জিনিসটা কোনোদিনও যাবে না, কারণ এটা হচ্ছে একদম কাশ্মীরি অরিজিনাল যে কানিটা, হ্যাঁ, এটা কিন্তু কোনোদিনও যাবে না এবং কোনোদিনও পুরাতন হবে না। ওকে, অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much. So আমি শুরু করবো। এখনকার শাড়িগুলো খুব সুন্দর, আমি ডেফিনেটলি স্বীকার করতেই হবে। এখনকার যে হায়দ্রাবাদের যে সিল্কের প্যাটার্নটা করেছে, এটা যে উইভিংটা করেছে, যে প্রাইস ওরা দিচ্ছে, এটা খুবই সুন্দর প্রাইসে খুব সুন্দর শাড়ি দিচ্ছে, সেটা ডিফারেন্ট কেস। যেমন আমরা অরিজিনাল গাদোয়াল দেখি, অরিজিনাল গাদোয়ালের মধ্যে হ্যান্ডলুম আছে, পাওয়ারলুম আছে, পাওয়ারলুমটা হ্যান্ডলুমের চেয়ে আরো 5-7 হাজার টাকা কমে যায়। আবার যেটা হয় যে হচ্ছে সেটার মধ্যেই আবার রিজনেবল প্রাইসে থাকে। সো বিভিন্ন রকম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এক একটা থাকে একদম পুরো পিওর সিল্কের মতোই থাকে, পিওর গাদোয়ালের মতোই থাকে। সো প্রাইস থাকে হচ্ছে 6,500 7,000 টাকা রেঞ্জে। সো এরকম কিছু ব্যাপার আছে। ওকে, হ্যালো আপু, কেমন আছো? তোমাকে কি যে দারুণ লাগছে, Thank you so much Yasmin কাকলা আপু, এত সুন্দর লাগতেছে শুনে খুব খুশি হয়ে গেছে। আচ্ছা, আমি বেশি দেরি করবো না, এমনিতেই আজকে লেট নাইটে একটু লাইভে আসছি। ও মাই গড, আমার ইলেকট্রিসিটি চলে গেছে, বাইরে সবকিছু অফ করতে হবে। আমি একটু বলে আসি, কেউ খেয়াল করবে না। ওকে, সো আমি চটপট দেখাই, অলরেডি ইলেকট্রিসিটি আবার চলে গেছে। আজকে বিকাল থেকে ইলেকট্রিসিটি খুব ডিস্টার্ব করতেছে, তো আমি ভাবছিলাম লাইভ করতে পারবো না। 10:30 ইলেকট্রিসিটি আসার পরে কিন্তু আমি লাইভ পোস্ট দিচ্ছি যে আমি লাইভে আসবো। সো এখন আবার চলে গেছে, আমি ঝটপট দেখাই কখন আবার কি হয়, কি সর্বনাশে। হ্যাঁ, সো শুরু করলাম। কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা কানি দিয়ে শুরু করছে। কোড নাম্বার 1 হচ্ছে সেটা। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা একদম উইভিং এ যাবে অল ওভার শাড়িটা। কিন্তু আপু আমি বারবারই বলছি, এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি কানি, যেটা হচ্ছে আমাদের একদমই একদমই কাশ্মীর থেকে আসে। হ্যাঁ, এটা কিন্তু হায়দ্রাবাদের কাশ্মীরিটা না, এটা হচ্ছে একদম অরিজিনালটা, যেটা হচ্ছে কাশ্মীর থেকে আসে। এটা কাপড়টা কিন্তু ডিফারেন্ট, ওই কাপড়টা ছিল সিল্কের, এটাও থাকবে সিল্কের, বাট এটা খুব সফট প্যাটার্ন একটা সিল্কের থাকবে, যেটা খুব সুন্দর করে গায়ে একদম দেখো আমি জাস্ট এটা কিন্তু জাস্ট ফেলে রাখছি, এটা এমন এখানে পিন আপ করছি না, কোনো পিন আপ নাই, বাট এটা একদম সুন্দর করে পরে আছে। বাট এখনকার যে সিল্কটা, ওই সিল্কটা খুব সুন্দর, বাট ওইটা গায়ে থাকে না। হ্যাঁ, ওইটাকে একটু পিন টিন করে সুন্দর করে পরতে হয়, সিল্কটা সুন্দর। কেমন আছো তুমি? আমাকে কানি শাড়ি দিবে? অবশ্যই আপু, আমি মুগা দুইটা অর্ডার করেছিলাম, বাট এখনো পাই নাই। ইসরাত আপু, আচ্ছা আমি দেখতেছি আপু। ইসরাত আপু একটুখানি ইনবক্সে নক দিবে, আমি হচ্ছে কালকে চেক করি। ইসরাত আপু একটু দেখো তো, একটু লিখে রাখো। ইসরাত আপু মনে হয় এটা রাজশাহী ইসরাত জাহান আপু, তাই না? খুব সম্ভবত আমার যতটুকু আইডি দেখে মনে হচ্ছে। সো এখানে সুন্দর করে কলকা করা আছে, সম্পূর্ণ শাড়িটা এরকম পেয়ে যাবো, একদমই একদম উইভিং এ যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র 16,500 টাকা। সো এই হচ্ছে উইভিংটা। হ্যাঁ, একটু খেয়াল করে দেখা যাবে যে একদমই যে কাশ্মীর যে সুতাটা, যেটা হচ্ছে শালের সুতাটাকে যে ওরা রেশম সুতাটাকে বুনন করে, ঠিক রেশম সুতা দিয়ে কিন্তু এটা করা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু একদম রেশম সুতা দিয়ে করা হয়েছে। আমাদের গেল কেন কারেন্টটা? তোমাদের আছে? কেমন কথা, খুব খারাপ। তো এই হচ্ছে এটা কলকাটা, সুন্দর করে কলকা দেওয়া আছে। এই হচ্ছে শাড়িটা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই হচ্ছে নিচের পাটটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো খুব সুন্দর করে শাড়িটা থাকবে। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 16,500 টাকা। কোড নাম্বার 1, চমৎকার সুন্দর। দেখো কাপড়ের ফিনিশিংটা দেখো, কাপড়ের কোয়ালিটিটা দেখো, এবং তার সাথে হচ্ছে এই যে শাড়িটা, এটা কিন্তু আমি বারবারই বলছি আপু, এটা কিন্তু একদম একদম সুন্দর করে হচ্ছে কাশ্মীরি কানের যে সুতাটা, সেই সুতাটা ইউজ করা হয়েছে। আমি ক্লোজ করে দেখাই, সেই সুতাটা ইউজ করেছে এবং অরিজিনাল কাশ্মীর থেকেই কিন্তু এই শাড়িটা আসছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। সো এটার সাথে অল ওভার শাড়িটা আমরা এইরকম ভাবেই হচ্ছে কানের যে ডিজাইনটা সেটা পেয়ে যাবো। Share done, thank you so much আপু, thank you so much. এটার সাথে হচ্ছে একদমই একদমই ভারী করে উইভিং এ একটা ব্লাউজ পিস থাকবে। এই ব্লাউজ পিস দিয়ে বহু কিছু পরে ফেলতে পারবো। কি সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে। সো অলরেডি 700 উপর আপু জয়েন করে ফেলেছে, thank you so much. কানি শাড়ির জন্য অনেকেই ওয়েট করতেছে আমি জানি। সো এখন খুবই ট্রেন্ডি শাড়ি এটা।
সো এই হচ্ছে শাড়িটা। সো ট্রেন্ডি শাড়ি এবং ট্রেন্ড শুরু হয়েছে কিন্তু সেই নভেম্বর ডিসেম্বর থেকে, রাইট? সো এই শাড়ি দেখে কিন্তু ট্রেন্ডটা শুরু হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 16,500 টাকা, 16,500। কোড নাম্বার হচ্ছে 1, কাশ্মীরি কানি শাড়ি, কোড নাম্বার 1, প্রাইস আছে হচ্ছে 16,500 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, একদমই অরিজিনাল অথেন্টিকও বলতে পারো, হ্যাঁ, যেহেতু কাশ্মীর থেকে আসছে, অরিজিনাল অথেন্টিক একটা কানি শাড়ি, যার প্রাইস আছে 16,500 টাকা। কোড নাম্বার 2, প্রাইস যাবে 18,000 টাকা। কোড নাম্বার 2, 2 থেকে 5 পর্যন্ত সবই যাবে 18,000 টাকার রেঞ্জে। আপু কেমন আছে? ভালো আছে রেজান আপু, তুমি কেমন আছো আপু? সো কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা। সেম ভাবে শাড়িটার মধ্যে এরকম সুন্দর আঁচল করা আছে, একদম ভারী করে, তার সাথে উইভিং এ পুরাটা শাড়ির মধ্যে কিন্তু জারি পাবো। হ্যাঁ, এই আগেটা কিন্তু সুতার কাজ করা ছিল, জারি ছিল, এটার মধ্যে কিন্তু অল ওভার শাড়িটার মধ্যে সুন্দর করে জারি ওয়ার্ক করা আছে। একটু খেয়াল করলে দেখতে পারবে ভিতরে কিন্তু উইভিং এর শাড়ি জড়ি গেছে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body. Code number হচ্ছে 2। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, একদমই একদম সুন্দর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। এই হচ্ছে উপরের পাটটা, এই হচ্ছে নিচের পাটটা। খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে সেটা পুরোটা জারি করা আছে খুব সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 18,000 টাকা, 18000। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই শাড়ি আপু অনেকেই নিয়েছে এবং যারা নিয়েছে তারা খুব ভালো করে জানে এই শাড়ি জিনিসটা কি ছিল। ওকে, সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, কি সুন্দর করে ব্লাউজ পিসটা বুটা পেয়ে যাবে। এটা হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কাশ্মীরি কানি শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 18,000 টাকা, 18000। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যারা একটু অথেন্টিক অরিজিনাল পড়তে পছন্দ করে বা ক্লজেটে রাখতে পছন্দ করে বা অ্যান্টিক জিনিস যারা খোঁজে তাদের জন্য আমি বলবো এই শাড়ি অনবদ্য সুন্দর, কারণ এটা অনেকদিন পর্যন্ত, অনেক বছর পর্যন্ত নিজের কাছে একটা এমন জিনিস থাকবে যেটা হচ্ছে কি বলবো, এটার হচ্ছে কোনো মানে মূল্য ধারণ করা যায় না, এমন অমূল্য একটা জিনিস। ঠিক আছে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 হচ্ছে একদমই একদমই বেস কালারের সাথে আছে, হ্যাঁ, একদম স্কিন টোন কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে 3। তোমার মতো গলা বসে গেছে কি দেখেছিলা না চিৎকার করছিলে? কোনটা কোনটা আপু? অ্যাকচুয়ালি কিছু করা লাগে না, যখন গলা বসে আপু এমনি বসেছে, তখন এমন লাগ লাগে, কথা বলে শান্তি নেই, কাজ করে শান্তি নেই, কাউকে কিছু বললে মেজাজ খারাপ হয়ে যায়, একটা কথা দুইবার বললে মাথা গরম হয়ে যায়, এরকম। 16,000, 18,000, 18,000। দিদি আমি কি 16,000 বলছি? 16,000 ছিল এক নাম্বার, 16,500 ছিল এক নাম্বার, 2 হচ্ছে 18,000, 3 হচ্ছে 18,000, 4 হচ্ছে 18,000, 5 হচ্ছে 18,000। হ্যাঁ, 2 3 4 5 এই হচ্ছে, এগুলি হচ্ছে 18,000 রেঞ্জে থাকবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3।
এটা হচ্ছে সুন্দর সুন্দর জারি করা আছে, খুব সুন্দর করে জারি করা আছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা খুবই চমৎকার একটা কাশ্মীরি কানি শাড়ি, একদমই অরিজিনাল কাশ্মীরি শাড়ি আপু। এগুলো হচ্ছে একদমই অথেন্টিক অরিজিনাল কাশ্মীরের শাড়ি। আমি আপু যেটা হায়দ্রাবাদে সেটাও দেখাবো, সমস্যা নাই, বাট ওইটা আসবে, কিন্তু এইটা কিন্তু আর আসবে না। হ্যাঁ, এইটা আবার আস্তে আস্তে হয়তো আবার শীতে, তার আগে আর আমি পাবো না। হ্যাঁ, যারা নিতে চাও একটু ইনবক্স করতে হবে ঝটপট করে। সুতার উইভিং করা আছে, তার মধ্যে জারি উইভিং করা আছে, খুব সুন্দর। এইগুলি কি কানি শাড়ি? জি আন্টি, এগুলি কানি শাড়ি, এগুলি হচ্ছে অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি কানি, সেটা হচ্ছে কাশ্মীর থেকেই আসছে। হ্যাঁ, এখন যেগুলি আমরা দেখাই সেগুলো হচ্ছে হায়দ্রাবাদি, যেটা হচ্ছে এটা থেকে ইন্সপায়ার হয়ে হচ্ছে এটা করা হয়েছে, বাট এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, সো কোড নাম্বার, বাট এটারও আরো আরো হাই রেঞ্জের আছে। হ্যাঁ, এখানে এটাই শুরু না, এটা 50, 60, 70 হাজার রুপি পর্যন্ত আছে, আরো বেশি হয়তো থাকতে পারে, আমার জানা অতটুকুই আছে। এবং ন্যাচারালি এগুলি হচ্ছে যারা শাল নিয়ে কাজ করে কাশ্মীরে, তারা এগুলো এক্সিবিশনের জন্য রাখে, যখন যে বাণিজ্য মেলা টেলা এরা আসে তখন এরা এক্সিবিশনে দেয়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3। সো এই হচ্ছে শাড়ি অল ওভার শাড়িটা, এটার মধ্যে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো, এটা গোটা করা আছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। প্রাইস আছে হচ্ছে কত? 18,000 টাকা, 18000 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা। সরি, আজকের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হচ্ছে না। হ্যাঁ, যেহেতু এক্সক্লুসিভ শাড়ি যাচ্ছে, আজকে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হচ্ছে না। Share done, thank you so much ভাবি। সো কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার 4 যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে যেটা আমি পরে আছি, সেটা হচ্ছে কোড নাম্বার 4। সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার, আপু আজকে সবই বেস কালারের মধ্যে থাকবে, হ্যাঁ লাইট কালারের মধ্যে থাকবে, বেস কালারের মধ্যে থাকবে। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা যেটা আমি পরে আছি। সো এই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর না, কি অদ্ভুত সুন্দর, কি অদ্ভুত সুন্দর। রুবি আপু একদমই একদমই জাস্ট এই শাড়ি যদি তুমি আগে নিয়ে এসো, আমি জানি না নিলে নিয়ে নিতে হবে, কারণ হচ্ছে এইগুলি হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, একদম কাশ্মীরের যে শাড়িটা সেটা কিন্তু এটা। কেমন আছে রূপা, এটা কি শাড়ি? ফারজানা আপু, এটা হচ্ছে কাশ্মীরি কানি শাড়ি এবং এটা হচ্ছে অরিজিনালটা, যেটা হচ্ছে কাশ্মীরের অরিজিনাল কানি শাড়ি, এটা হচ্ছে এটা। এটা থেকে ইন্সপায়ার হয়ে যে লাস্ট যেটা নিয়েছো এটা হচ্ছে ওইটা ইন্সপায়ার হয়ে হচ্ছে হায়দ্রাবাদ থেকে করা হয়েছে, বাট এটা হচ্ছে অরিজিনালটা। তো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। এটা ন্যাচারালি আমি এটা বললাম যে এইগুলি হচ্ছে কাশ্মীরে যারা শাল নিয়ে কাজ করে তারাই কাজ করে থাকে, এবং এটার মধ্যে রেশম সুতা দিয়ে কাজ করা হয়, একদম দেখো শালের সুতা দিয়ে কাজ করা হয়, ফুললি উইভিং করা থাকে শাড়িটার মধ্যে, এত সুন্দর নিট এন্ড ক্লিন হচ্ছে ফিনিশিং। সো এইগুলি খুবই সুন্দর শাড়ি, এগুলি ন্যাচারালি ওরা এক্সিবিশন ইউজ করে। সো সেইখান থেকে আমার কিছু নিয়ে আসা, কিছু ছোট্ট প্রচেষ্টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4।
আমি যদি দুটো নেই দিতে পারবে মা আর আমার জন্য? সেম দুইটা নিতে গেলে আপু সবগুলো দুইটা হবে না, তুমি একটু ইনবক্সে নক দাও, দুইটা আছে, কোনটা কোনটা আছে সেটা বলে দিবে। আর যদি সেম ছাড়া না তাহলে তো নিতেই পারবে, যে কোনোটা নিতেই পারবে, কোনো সমস্যা নেই। সেম দুইটা করে আছে মনে হয়, দুইটার বা দুইটার বেশি আছে অন্য শাড়িগুলো, সব দুইটা করে নাই। আমি ঠিক এখন বলতে পারছি না কোনটা করে দুইটা নেই। তুমি একটু ইনবক্সে নক দাও, তোমাকে কোড নাম্বারগুলো শেয়ার করে দেবে। সো এটা আছে, এটা পেয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা, খুবই সুন্দর কোড নাম্বার 4। সো এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবে। মাসিমা খুব খুশি হবে এই শাড়ি পেলে, এটুকু বলতে পারি। কারণ একটা আর ন্যাচারালি যেটা হয়, উনি খুব চুজি এবং উনি কিন্তু খুব অরিজিনাল অথেন্টিক জিনিস পরতে পছন্দ করে। আমি দেখেছি তুমি ওনার জন্য সবসময় মানে খুব এক্সক্লুসিভ, এবং হচ্ছে এক্সক্লুসিভ মানে এটা না দামে এক্সক্লুসিভ, মানে যেটা হয় যে একদমই অথেন্টিক টাইপের জিনিস, একদম কটন ইক্কাত বা হচ্ছে পিওর সিল্ক ইক্কাতের মধ্যে এক্সক্লুসিভ যেটা কাঞ্জি কাঞ্জি ইক্কাত যেটাকে বলা হয়, সেগুলো তুমি মাসিমার জন্য সবসময় নাও। সেটা তো বোঝা গেছে উনি খুব চুজি, রাইট? সেইগুলো উনি পছন্দ করবে, ডিফারেন্ট জিনিস তো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, যেটা আমি পরে আছি। কোড নাম্বার 4 হচ্ছে সেটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 18,000 টাকা, 18000 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সেটা হচ্ছে সরি কাছে কোনো ডেলিভারি চার্জ নাই। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে 18,000 টাকা। সো কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। এরপরে চলবো কোড নাম্বার 5-এ। এরপর চলে যাবো কোড নাম্বার 5-এ। কোড নাম্বার 5 যে শাড়ি থাকবে এটার মতোই একটু ডিফারেন্স, এই জায়গাটা একটু ডিফারেন্ট করে হচ্ছে ডিজাইন করা। আপু লাল হবে না, সবই আজকে বেস কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা। এই হচ্ছে এটা, ও মাই গড কি দারুণ দেখতে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার কি বলবো আঁচলের ব্যাক পোর্শন। এটাও দুইটার বেশি পেয়ে যাবে। হ্যাঁ, সো 4 নাম্বারও দুইটা আছে, এটাও দুইটা আছে, বাকি গুলা কোনটা কোনটা দুইটা আছে আমার এই মুহূর্তে বলতে পারছি না। এই দুইটা আছে, এটুকু বলতে পারছি না, এগুলো বেশি আছে। কোড নাম্বার হচ্ছে 5। সো সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা, খুব সুন্দর। এইটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো এই হচ্ছে উপরের পাটটা, খুব সুন্দর করে উপরের পাটটা করা আছে, পুরোপুরি উইভিং এ যাচ্ছে। এই যে দেখো ফুললি উইভিং এ যাচ্ছে শাড়িটা, এত সুন্দর নিট এন্ড ক্লিন জারি ওয়ার্ক করা আছে, হালকা জারি ওয়ার্ক করা আছে, এমন না যে চিকিমিকি কিছু, খুব হালকা এবং খুব সোভার করে করা আছে। এর সাথে নিচের পাটটা খুব গর্জিয়াস। এই হচ্ছে নিচের পাটটা, দেখো কি সুন্দর, খুব সুন্দর করে নিচের পাটটা করা আছে, খুব গর্জিয়াস করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5। প্রাইস আছে হচ্ছে 18,000 টাকা। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। যা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। সো কোড নাম্বার 1 ছিল 16,500 টাকা, যেটার মধ্যে জারি ছিল না, শুধু সুতা ছিল, বাট ওইটা ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর ছিল। পুরোটার মধ্যে হচ্ছে ব্রোকেটের ব্লাউজ পিস পেয়ে গিয়েছিলাম, হ্যাঁ, সুতার কাজ করা। আর কোড নাম্বার 2, 3, 4, 5 এগুলি থাকছে হচ্ছে 18,000 টাকা। এই তিনটা থাকছে হচ্ছে 18,000 টাকা, সরি 1 2 3 4, চারটা থাকছে হচ্ছে 18,000 টাকার রেঞ্জের।
আর হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে হচ্ছে 18,000 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5, প্রাইস আছে 18,000 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 দেখে প্রাইস আছে 18,000 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা। বারবার ডেলিভারি চার্জ বলছে, আজকে ডেলিভারি চার্জ নাই আপু, ভুলে জলে বলে থাকে, এক্সট্রিমলি সরি। কোড নাম্বার হচ্ছে 5। খুবই সুন্দর সুন্দর আপু, একদমই অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি কানি শাড়ি। এটুকু আমি হচ্ছে একদমই মানে গর্বের সহিত বলতে পারি যে এই কানি নিয়ে এখন পর্যন্ত কেউ কাজ করে নাই। এই কানি নিয়ে প্রথমত আমি শুরু করেছিলাম এবং সেখান থেকেই হচ্ছে নক পেয়ে সবাই কিন্তু দেখা গেছে যে এখন যে কানিগুলি আসছে সেগুলি কিন্তু এটারই ইন্সপায়ার হয়ে করা হয়েছে। সো যাই হোক, খুব ভালো লাগে যখন এই জিনিসগুলি দেখাই এবং মনে হয় হ্যাঁ এটার মানে ইতিহাস আমি জানি এবং এটা নিয়ে কাজ করি, সত্যি খুব ভালো লাগে, সত্যি কথা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 18,000 টাকা। কোড নাম্বার হচ্ছে 6। আজকে লাইভের লাস্ট শাড়ি এবং এটা সবচেয়ে গর্জিয়াস শাড়ি। অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর কি থাকবে, ডিজাইন করা থাকবে, এটা ফিগার মোটিভ থাকবে। কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস হচ্ছে 20,000 টাকা। ফুল অল ওভার শাড়িটা থাকবে। ইয়াসমিন কাকলা আপু মনে হয় এরকম একটা নিয়েছো না? সো এই হচ্ছে শাড়ি আঁচল, অসাধারণ সুন্দর। দিদি আমার মতে তুমি মাসিমার জন্য এটা নাও, তুমি ওইখান থেকে যেটাই নাও না কেন মাসিমার জন্য আমি বলবো এই শাড়িটা নাও, প্রচন্ড রকম পছন্দ করবে। সো এটা হচ্ছে আঁচলটা, খুবই গর্জিয়াস করে আঁচলটা আছে, একটু মিনাকারি করা, খুব সুন্দর করে করা আছে এবং সেম ভাবে উইভিং এ যাচ্ছে, জরি সুতা সহ উইভিং এ যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে হচ্ছে 20,000 টাকা। সো অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে আমরা এই যে কাশ্মীরি যে ডিজাইনটা, এই যে ফিগার মোটিভে কাশ্মীরি যে ডিজাইনটা সেটা কিন্তু পুরোটা মিনাকারি করা পাচ্ছে, কি সুন্দর করে উইভিংটা গেছে, পুরো সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, একদমই কানি শালে যেভাবে সুতার কাজ করা থাকে এবং রেশম সুতা দিয়ে কাজ করা থাকে সেম ভাবে রেশম সুতা দিয়ে সেম ভাবে। কারো কারো যদি কাশ্মীরি কানি শাল থাকে একটুখানি মিলিয়ে নাও, same to same. Okay, so কিন্তু কাপড়টা যেটা হবে শালের মতন হবে না, কাপড়টা গরম লাগবে না, সো কাপড়টা গরম লাগবে না। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে হচ্ছে 20,000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা। কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস হচ্ছে 20,000 টাকা। সো এই হচ্ছে স্লিভের অংশ, অল ওভার শাড়িটা এরকম থাকবে। কালারটা কিন্তু একদমই একদমই বেস কালারের সাথে আছে, স্কিন টোন কালারের সাথে যাচ্ছে বা হচ্ছে একটু ব্রাউন টাইপের কালারের সাথে, যেটাই বড় না কেন এটা actually nude colour. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো ফিগার মোটিভ যদি সমস্যা নাই আপু, আমি বলবো অবশ্যই অবশ্যই সেটা পিক করতে হবে। চমৎকার সুন্দর, কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস হচ্ছে 20,000 টাকা।
আজকে লাইভে লাস্ট শাড়ি আমি বলে দিলাম যে আজকে কিন্তু শাড়ি কোয়ান্টিটি মোটামুটি অল্পই আসছে। তো যতটুকু আসছে আমি চেষ্টা করলাম দেখিয়ে দেওয়ার জন্য। কপি আছে, তো বেশ কিছু শাড়ি কপি আছে, আশা করি পেয়ে যাবে। কারো যদি দুইটা তিনটা একই রকম লাগে একটু ঝট করে নক দিলে আমরা বলে দিতে পারবো। সো খুব সুন্দর, সো খুবই সুন্দর একটা শাড়ি, দারুণ লাগতেছে না? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। সো চমৎকার সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমি 6টা শাড়ি দেখিয়ে দিলাম। আমার শাড়ি কোড নাম্বার আপু, আমার শাড়িটা কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে 18,000 টাকা। হ্যাঁ, আমি আবার কমেন্টস কিছু পাচ্ছি না, অ্যাকচুয়ালি বুঝতে পারছি না আমি লাইভে আসছি না নাই। কত মেসেজ আসে আমি কিচ্ছু দেখি নাই, কিচ্ছু দেখতে পাইনি। কি যে সুন্দর। হ্যাঁ ইয়াসমিন কাকলি এত সুন্দর, ইয়েস রেজানুর আপু খুবই সুন্দর শাড়ি। ইয়েস আমি দুইটা নিয়েছিলাম তাই না, আমার মনে আছে ইয়াসমিন কাকলি আপু নিয়েছিল, কারণ যে লাস্টে যেটা দেখালাম এরকম একটা হেভি ওয়ার্ক করে তোমার ছিল। কত যাবে শাড়ি কি আছে? 2-3টা থাকতে পারে। শিমু আপু একটু ইনবক্সে নক দাও, দেখে দিবে। এত সুন্দর, ইয়েস খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। ইয়েস সো পিওর সিল্ক ইক্কাত কবে দেখাবার দিদি? দেখে দেবো আমি এরপরে। আর এখানে আর কোনো মেসেজ আছে না, উপরে নিচে এই কয়েকটাই পেলাম। তো আমি এই কয়েকটাই পেলাম, আমার এখানে কোনো মেসেজ নাই, একদমই হচ্ছে জাস্ট লাল হবে। এবং আমি যদি দুটো নিই মা আমার জন্য এটুকু আছে। দিদির মেসেজের পরে আর কোনো মেসেজ আমি পাচ্ছি না, সো সরি। সো আমি এখান থেকে যতটুকু পারলাম দেখিয়ে নিলাম, ওইটাও উপর নিচে নামতেছে না। সো আজকের মতো এখানে চলে যাচ্ছি, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। আচ্ছা, যারা মহেশ্বরী শাড়ির জন্য ওয়েট করছে আপু, মহেশ্বরী খুব সুন্দর সুন্দর শাড়ি আসছে একদমই। আমি চেষ্টা করবো আপু কালকে হোপফুলি 12টার দিকে একটা লাইভ করার জন্য, 12টা না 11টার দিকে, 11টার দিকে একটা লাইভ করার জন্য। কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে যেটা হয় যে সবারই কিন্তু একটু কাজ থাকে, আবার হচ্ছে নামাজের একটা ব্যাপার থাকে। সো আমি চেষ্টা করবো 11টার দিকে একটা ছোট্ট লাইভ করে দেওয়ার জন্য। আমি ট্রাই করবো, বাট আমি কথা দিতে পারছি না, আমি ট্রাই করবো, যদি সম্ভব হয় তাহলে 11টার দিকে একটা লাইভ করে দেবো, আদারওয়াইজ 3টা 3:30টার দিকে একটা লাইভ হতে পারে। আর রাত্রে যা হয় দেখে দেবো শাড়ি অথবা ড্রেস। হ্যাঁ, এখন শনিবারে একটা সারপ্রাইজ লাইভ থাকবে, আমি এখন মুখ খুলবো না, মুখে হচ্ছে সিল লাগাইছি, এখন আমি মুখ খুলবো না, বাট শনিবার দিন কেউ লাইভ মিস করতে পারবে না, এটুকু শুধু বলে দিই। যারা একটা ভালো শাড়ি নেওয়ার জন্য বসে আছো, শনিবারে লাইভ মিস করবে না। এবং শনিবার শাড়ি আমি যতটুকু খুলে একটু উকি মারা দেখছি আমার মাথা পুরো ঘুরতেছে। ট্রাস্ট মি আপু, আমি জানি এই লট থেকে আমি 2-3টা শাড়ি রেখেই দেবো, এবং আমার মাদার ইন লজ এবং মার জন্য আমি রাখবো পূজার জন্য। সো বুঝতে পারছো, এই শাড়ি কিন্তু মিস করা যাবে না। হ্যাঁ, সো স্যাটারডেতে দেখা হবে। আচ্ছা, জামদানি না, না না, জামদানি না, জামদানি একটা সারপ্রাইজ লাইভ থাকবে। হ্যাঁ, সো ওইরকম আমি লাইভ করি নাই, ওই শাড়ি লাইভ আমি এখনো করি নাই, বাট হচ্ছে সবার খুব কাঙ্ক্ষিত লাইভ। সো ওইরকম শাড়ি লাইভ আমার করা হয়নি, করা হয়েছে অন্য প্যাটার্ন ওই জিনিস, বাট ওইটা করা হয়নি। যাই হোক, একটুখানি হিন্টস দিলে সব ধরে ফেলবো। তোমরা আমাকে খুব ভালো করে পড়তে পারো, সবাই আমাকে খুব ভালো করে রিড করতে পারো, সো আমি জানি। <laughs> আমি চলে যাচ্ছি, বাই বাই, দেখা হবে কালকে নতুন জিনিস নিয়ে। আর পরশুদিন কিন্তু লাইভ মিস করাই যাবে না, একদমই একদমই বসে থাকতে হবে লাইভের জন্য। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। বাই। আমার শাড়িটা আপু, আমার শাড়িটা কোড নাম্বার হচ্ছে 4। আমার শাড়িটা কোড নাম্বার 4, খুব সুন্দর। দেখো আমি কিন্তু এতক্ষণ ধরে উপরে রেখেছিলাম, এটা কিন্তু কোনো পিন করি নাই, বাট শাড়ি কিন্তু নড়াচড়াও করে না। আমি যতগুলি শাড়ি দেখালাম সে কিন্তু নড়াচড়া করে না, সুন্দর করে বসেছিল। সেটা হচ্ছে কোড নাম্বার 4। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সোভার, এবং এটা অরিজিনাল কাশ্মীরি কানি শাড়ি। হ্যাঁ, প্রাইস আছে এটা হচ্ছে 18,000 টাকা, code number 4। Bye bye, good night.